এই ঠাটা পড়া রোদের সময় যেমন মজা লাগে কাঁচা আমের ভর্তা, তেমনই মজা লাগে কাঁচা আমের জুস। এর নাম বলা হয় অরেঞ্জ জুস। কি বিশ্বাস হলো না? আপনিও তো একবার বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন এটা অরেঞ্জ জুস না কাঁচা আমের জুস। যাই হোক, সব কিছু মিলে কিন্তু মজাদার একটা জুস বানিয়ে ফেলছি আজকের এই ভিডিওতে। তো আমার এই পুরো ভিডিওটা দেখতে হলে সঙ্গেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাছ থেকে টপাটপ কয়টা আম পেড়ে ফেলছি। এখানে দেখি ভালোই বড় হয়ে গেছে আমগুলো। তো আমগুলো নিয়ে আমি এই যে এই চুলার মধ্যে দিয়ে দিলাম আম পোড়ার জন্য। যেহেতু এটা কাঁচা আমের পোড়া জুস, তাই আগে আমগুলো পেরে সুন্দর করে চুলার মধ্যে দিয়ে পুড়ে ফেলছি। দেখেন কি সুন্দর পোড়া হয়ে গেছে, একটু বেশি পড়ে গেছে, যাই হোক ব্যাপার না। তো আমগুলো এখন আমি ধুয়ে এর ভিতরে অংশটা নিব, চুষাটা ফালিয়ে। তো আমি এখানে আমগুলো সুন্দর করে ধুয়ে এরপর এগুলো চুষা সবগুলো সারিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। অনেক গরম তো, তাই এগুলো চুষা ফালাতে একটু সময় লাগছে। যাই হোক, চুষাতেও কিন্তু অনেক মাংস লেগেছিল। আমি কিন্তু এর ভিতরে অংশটা নিয়ে সুন্দর করে এর সাথে শুকনা মরিচ পুড়ে নিচ্ছি। এইবার এই শুকনা মরিচ আর আমগুলো একসাথে মিক্স করে মাখিয়ে নেব কিছুটা লবণ দিয়ে। তারপরে এটার সাথে চিনি মিক্স করে দিব, কারণ এখানে ঝাল না হলে আমের টক টক লাগবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এটা আপনারা কাঁচা মরিচ দিয়েও বানাতে পারেন, এমনকি শুকনা মরিচ দিয়েও বানাতে পারেন। শুকনা মরিচ দিয়ে বানালে শুকনা মরিচ দিয়ে বানালে ঝাঁঝালো একটা ফ্লেভার বের হয়, ওটা খেতে কিন্তু ভালোই লাগে। যাই হোক, এখানে আমগুলো আর মরিচগুলো একসাথে আমি মিক্স করে মাখিয়ে নিয়েছি। এখন আমি যতটুক পরিমাণ মতো আমার মিষ্টি দরকার ততটুক পরিমাণ আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো দিয়ে আবার একটু মাখিয়ে নিয়ে তারপর এখানে আমি ফ্রিজ থেকে একদম বরফ বরফ পানি বের করে নিয়ে এসেছি। আর হ্যাঁ, এই জুসটা বানাতে হলে কিন্তু ফ্রিজের ঠান্ডা পানি লাগবে, এছাড়া এমনি নর্মাল পানি দিয়ে বানালে তেমন একটা খেতে মজা লাগবে না, আমার কলিজায় যেয়ে পৌঁছাবে না। যাই হোক, আমার কিন্তু আমের জুসটা বানানো শেষ হয়ে গেছে। এখন আমি পরিবেশন করার জন্য এখানে সুন্দর একটা পিরিচ গ্লাস ও কিছুটা লেবু পাতা নিয়ে নিয়েছি। এটা দেখতে যত সুন্দর লাগে এর জন্য এইভাবে সাজিয়ে নিলাম। এর সাথে আমি এক পিস আম স্লাইস করে কেটে এখানে দিয়ে দিলাম, তাহলে দেখতে এটা আরো সুন্দর এবং রেস্টুরেন্টের মতন হয়। তারপরে একটা জুস খাওয়ার পাইপ দিয়ে দিলাম। এখন দেখেন তো শেষ লোকটা কেমন আসছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে না? আর এই জুসটা কিন্তু আপনারা ফাইভ স্টার হোটেলও এরকম মজার জুস পাবেন না। যাই হোক, এখানে আমি দুইটা গ্লাস বানাইছি, একটা আমার জন্য আর একটা আমার আম্মুর জন্য। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেহেতু আমি আপনাদের নামটা পরবর্তী ভিডিওতে বলতে পারি। যাই হোক, জুসটা খেয়ে দেখলাম, আল্লাহর রহমতে কিন্তু অনেক অনেক মজা হয়েছে। আমি কিন্তু বিসমিল্লাহ বলে খেয়ে একদম কলিজা পরাণ সব জুড়িয়ে গেল। এখন আপনাদের পালা, এই জুসটা বাসায় বানিয়ে খেয়ে ট্রাই করে আমার সাথে শেয়ার করবেন যে কেমন হয়েছে। যাই হোক, আমি খেয়ে বানিয়ে দেখলাম অনেক অনেক মজা হয়েছে। আর আপনারাও কিন্তু বানিয়ে দেখবেন যে কেমন হয়েছে। আর এই গ্লাসটা সবার জন্য দিয়ে দিলাম ফ্রি, আপনারা যে যে পারেন এখান থেকে খেয়ে নেন। দেখেন আমার আমের জুস বানানো কেমন হয়েছে। আর এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।
আর যারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবেন তাদের আমার তরফ থেকে অফুরন্ত ভালোবাসা অবিরাম থাকবে।